সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তো সংক্রান্তি, তো আমাদের এইখানে সংক্রান্তির নিয়ম কি আপনারা দেখেন। এই যে মা এখানে কি জানি বন্টন দিয়া রাখছে। তো এই যে সন্ধ্যাবেলা আগুন জ্বালাইব, এইখানে ধূপ, সরিষা আর হারে পাট পাতা এইগুলা দিব। মা এইগুলো যে জ্বালা জ্বালা যে এটি কে লাগিন জ্বালা খাওয়ান?
গরু দুধ বৌরা বাসার হাতা, আলোয় হালয় হাতা,
হুম, হ্যাঁ, বৌরা বাঁশের পাতা, হুম, সবগুলা দিয়া সন্ধ্যার সময় জ্বালাইবা।
সর্ষা এডি দিয়া জ্বালায় দেওয়ান, হেরাত কাতু হেরাত কাতু সারে বোতাইনটা দিলে।
বোত এটি কিসের জানা? ও বোত সারে, এই যে বোত অনেক আগ থেকে এইগুলো নিয়ম পালন করে আসছে, তো এইভাবেই চলছে দিন। এই যে এইখানে যে মা চুন রাখছে, চুনের ছিটা দিব গাছের মাঝে। এই যে এই যে এইখানে এডি খাইটা রাখছি, এডি দেওয়া সন্ধ্যার সময় বাতি দেওয়া হবে। এই যে আর এইদিকে মা গড় দুয়ার পরিষ্কার করে এখন রান্না বসাইছে। এই যে ফুলদা মাছ মারছিল রাত্রে, এই যে এই মাছ দিয়ে যে মাছ এইখানে আছে। কি কি মাছ এটি? টাকি মাছ আছে, টাকি মাছ, বালি মাছ, আর আছে কই মাছ। যে এই মাছ দিয়ে। আর এইখানে আছে এই যে সবজি, গাছের বেগুন, আর হরে বরবটি, আলু আছে, সাথে কচুর লতি আছে।
মিডিয়াম
মোটামুটি সব জাত দিয়ে এক তরকারি হয়। অনেকে বলবো অনেক জাত দিছে, কারণ কম তো সবজি, তাই সব সবজি মিলাইলে পরে এক তরকারি হয়। আগে মাছ তরকারি রান্না করবা না?
হুম
পুইরা যেতেছে দিলাও, কি দিয়ে দিলা? পেঁয়াজ।
হুম
ওর সাথে আর একটা জিনিস আছে, শুকনা মাছ। যে ওই দিন মাছ মারছিল, কিছু মাছ রাইখা দিছে, যে শুকিয়ে দিছে। যে এইখানে শুকনা মাছ, আর এইখানে আছে দেশি লাউ। এই দেশি লাউ দিয়ে শুকনা মাছ দিয়ে রান্না করবো। মনে হয়েছে পুইরা যাইতেছে।
এই যে নাও সবজি দিয়ে দাও সবজি। কচুরলতি গলা চলবাইব না, ভাত দেওয়া হয়েছে না যে।
হুম
কি দিলা হলুদ?
হুম
এই যে আমাদের বাড়ির অতিথিরা খুব ঘুম পাড়ছে, মালিক বাড়িত নাই তো। এটি সারা রাত ভরা চিল্লাচিল্লি করে, কি যে দেখে, শিয়ালেই না কি জানি দেখে, সারাটা রাত চিল্লাচিল্লি করে, দিন হইলেই ঘুম পারে। এই যে ঘুম পাড়ছে। কই যাস? হাই হ শুকাইছে,
ভালো দইছ।
দইছি, আর দোয়া লাগবো না। আজকে রোদ উঠছে, আকাশটা একবারে নীল। টানা দাস নাকি? জুল দিয়া লাইবা নাকি, না একটু পরে দিবা? এই যে যে পাতাগুলো দেওয়া হবে বনের মাঝে, কি পাতাটি দেখেন আপনারা। এই যে আগের দিনের নিয়ম, এই যে এই পাতা দিব, বাঁশের পাতা দিব, কুটুর পাতা, এইগুলা দিয়ে সন্ধ্যার সময় ধোয়া জ্বালাইব। এইগুলো সংক্রান্তির নিয়ম। কুটুর পাতা কই আছে দেখি, এটিরে বলে নাকি স্বর্ণলতা, আমাদের গ্রামের ভাষায় বলে ফটিক পাতা। দেখি কই আছে কুটুর পাতা, এক জাত পাতা পাইলাম। আইতেছি, দাঁড়াও, আইতাছি।
ফুইর না ফুইর না, জল দিয়ে লাও। এই যে মার সবজি কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। যে সবজি কষানো আছে দাও, জল ছাইরা দাও। তো তুমি তরকারি জাল দাও, জাল দিয়া মাছ দিয়া দিও। জাল এলে পরে আমি এই যে এক জাত পাতা আনছি, এটি আলোয় পাতা না কি জানি বলে। তো না আর কি পাতা লাগবো?
দুইটা আনলে দুইটা আনলে দুইটা আনলে হইব না, দুইটা আনলে ভালো লাগতো না।
কুডুর পাতা লাগবো? হ্যাঁ, আরো বেশি লাগবো। কুডুর পাতা, বাঁশের পাতা, পাট পাতা। তো আমি যাই দেখি আর পাতা কই আছে, দেখি বাড়ির সামনে দিয়ে নিয়ে আসে। বেশি পাওয়া যায় না এখন, কম, আগে পাওয়া যায় তো বেশি। অন্য গাছে বড় এই পাতাটা তো দেখি না কই আছে, দরকার ধরলে পাওয়া যায় না। এই যে আমার খাকি দাঁড়া বুনছে, দাঁড়াগুলো উঠছে, খুব সুন্দর দেখা যাইতেছে। কুডুর পাতা পাই না, না দিলে চলবো না। নাই, আমি দেখে এলাম, তো নাই। ও হো, পাইছি পাইছি, ওই তো এইখানে, ওই যে এটি হচ্ছে কুডুর পাতা। দুই জাত পাতা পাইলাম, এখন আনিগা বাঁশের পাতা। এই যে বাঁশের পাতা অনেক উপরে, ফারি কেমনে এখন, এই যে অনেক উপরে, এই যে এই বাঁশের পাতা লাগবো।
এই কচু গাছটি অনেক সুন্দর, এই যে অনেকগুলা, এই যে গাছের মাঝে লতের মতো গিয়ে উঠছে। এই যে মাছ দিয়ে তরকারি জাল ফাটতেছে, তরকারি শেষের পথেই প্রায়, এখন নামিয়ে নিব। তারপর আছে শুকনা মাছ আর লাউ, শুকনা মাছ আর লাউ দিয়ে আর একটা তরকারি হবে। মাছের তরকারি বক বক করতেছে। এখানে আর এক তরকারি রেডি। বিরাট গরম, ফাল্গুন চৈত্রি মাস সেদিনের মতো রোদ, রোদের তাপ অনেক। লমাও লমাও। এই যে এক তরকারি শেষ হলো, আর এক তরকারি এখন আবার শুরু হবে। এই যে শুটকি মাছ রান্নার জন্য প্রথমে তেল দিয়ে দিতেছে, আর একটু তেল দাও।
দিলাম।
কি দিলা? রসুন। রসুন দিতে এত ফেনা কেন?
রসুন একটু হানি আছে না, তাহলে মধ্যে হরে
রসুনের পানি আছে, এর জন্য ফেনা হয়।
পেঁয়াজ রসুন তো হানি সরান
এখন এখন রসুনের মাঝে শুটকি মাছ দিয়ে দিছে, দিয়ে একটু ভেজে নিব। কি দিলা? হলুদ, মরিচ পরে দিবা, তারপর কি দিবা?
বলুন।
সবজি দিবা।
হুম।
এই যে লাউ দিয়ে দাও।